Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে আলভি এন্টারপ্রাইজ। তো এটা হচ্ছে মমতাজ টাওয়ার, দোকান নং 3 2/A, jail road, Haji Selim tower পূর্ব পাশে, চকবাজার ঢাকা 1211। তো এটা হচ্ছে ইমিটেশনের জুয়েলারি পাইকারি দোকান। তো এর আগে আমি এই দোকানের অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি। চুড়ি কালেকশনের পাশাপাশি আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 2000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর এখানে অনেক অনেক চুড়ি কালেকশন আছে, স্টোনের চুড়ি আছে, ব্যাঙ্গেল আছে, ব্রেসলেট, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার। তো ভাইয়া কি নতুন কালেকশন দেখিয়ে দিবেন আজকে?
নতুন আপনার 4 পিসের কিছু চুড়ি আসছে রুলির ভিতরে, তারপরে ইন্ডিয়ান কিছু তাইবা চুড়ি আসছে আর কি, কালার গ্যারান্টেড।
হ্যাঁ হ্যাঁ,
রুলি চুড়িগুলো আগে দেখাচ্ছি। এই চুড়িগুলো আছে আপনার 4 পিস সিটি গোল্ডের উপরে।
4 পিসের, হ্যাঁ
তারপরে এই চুড়িগুলো আছে আপনার 2 কালার।
2 কালারের 4 পিসের
তারপরে এই যে এটা আছে আপনার 2 পিসের, এগুলো সব নতুন এবং লেটেস্ট।
নতুন নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। হ্যাঁ,
এই চুড়িগুলো আছে নিউ।
নিউ কালেকশন,
এই চুড়িটা আছে ফুললি পাথর, আপনার বাঁকা চুড়ি।
বাঁকা ডিজাইনের ভিতর না, অনেক সুন্দর স্টোনের।
জি, এই যে এগুলো আছে, এই ডিজাইনগুলো আপনার স্বর্ণের উপরে আর কি, স্বর্ণের মতো দেখতে। এগুলা সেম স্বর্ণেরও তৈরি করে, নতুন ডিজাইন।
অনেক সুন্দর নিউ কালেকশন আরেকটা দেখিয়ে দিচ্ছি, 4 পিসের,
তারপরে এই যে এটা আছে,
অনেক সুন্দর, অনেক বড় সাইজের এটা, আর অনেক গ্লেজ, এগুলো অনেক গ্লেজ, অনেক সুন্দর। এগুলি গ্যারান্টি আছে না ভাইয়া?
জি জি, এগুলো আপনার সর্বনিম্ন 6 মান্থস থাকবে, 6 মাস।
6 মাস, হ্যাঁ 6 মাসের গ্যারান্টি হবে,
হ্যাঁ, এগুলো 1 বছরও এগুলো কালার নষ্ট হয় না, আমরা সিকিউরিটির জন্য 6 মাস দিই আর কি।
6 মাস দিয়ে থাকে। হ্যাঁ
জি, আর যে কোনো জিনিস এগুলো আপনার ব্যবহারের উপর ডিপেন্ড করে কালার, কথা বলছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কালার যদি কালার বেশি দিন রাখতে চান, পানি ঘাম কম লাগাইলে আপনার 1-1.5 বছর এগুলো ইউজ করা যায়।
হ্যাঁ, অনেকদিন ব্যবহার করা যায় যদি। তো ভাই এটা প্রাইস কত?
এই যে এগুলো আছে আপনার 250 টাকা।
250 টাকা 4 পিস না?
জি জি,
অনেক সুন্দর।
এই যে চুড়িগুলো আছে অনেক নতুন চুড়ি, এই মালটা অনেক রানিং, এগুলো ফর্মিং গোল্ড বলে আর কি।
হ্যাঁ
সেম স্বর্ণেরও বানায় অনেকে এইসব ডিজাইনের।
হ্যাঁ, এটা কত পড়বে?
আর এগুলো পড়বে মানে এরকম রেঞ্জের ভিতরেই আর কি। আমি সবগুলো রেট বলতেছি না, রেট যারা নিবেন তারা শুধু নক করবেন, আদারওয়াইজ।
হ্যাঁ, স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন না?
জি জি জি, এর 8 পিসের এগুলা কালার গ্যারান্টি।
অনেক সুন্দর। এটা কত পড়বে?
এটা দুইটা রকম মাল আছে, একটা আছে আপনার চিকন আর একটা মোটা। এটা হচ্ছে মোটাটা 380 টাকা পড়ে, চিকনটা পড়ে 320 টাকা।
আচ্ছা,
সেম ডিজাইন সেম কোয়ালিটি আর কি। আচ্ছা, একটা মালের আপনার রেটের তারতম্য হয় হলো কালার আর ওয়েটের উপরে আর কি।
যে মালগুলো সিম্পলের ভিতর অনেক সুন্দর মাল।
অনেক সুন্দর।
এই যে মালগুলা কালার,
এটা প্রাইস কত?
এগুলাই আপনার 280, 220, 240, 200 এরকম 4 পিস এই প্রাইজে, 180 এই প্রাইজে পেয়ে যাবে সব।
এই প্রাইসে পেয়ে যাবে। এগুলোর ভিতরে কত টাকা থেকে শুরু হবে?
এগুলো পরে আপনার 180 টাকা থেকে শুরু।
180 টাকা না?
জি, এগুলো 350-400 করে অনায়াসে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
এগুলো অনেক সুন্দর মাল।
আরও দেখিয়ে দিচ্ছি।
এই যে ডিজাইন,
হুম
এই ডিজাইনগুলা সব ইউনিক নতুন ডিজাইন। আমরা প্রতি সপ্তাহে আমাদের নিত্য নতুন মাল আসে, কারণ আমরা একটা মাল নিয়ে পইরা থাকি না, আমরা পুরো বাংলাদেশে হোলসেল করে থাকি 64 জেলায়।
হুম হুম হুম
আমাদের কাছে মাল থাকে না। আজকে এই সপ্তাহে দেখবেন এটা, সামনের সপ্তাহে আবার নতুন আরেকটা।
অনেক সুন্দর স্টোনের।
সব সময় নিত্য নতুন মালের কালেকশন আমার কাছে পাবেন সবাই, সব কাস্টমার এভরিথিং নতুন মাল। আর আমি বিশেষ করে কাস্টমারদের উদ্দেশ্যে এটাই বলবো যে দোকানে আসেন, আইসা দেখে নেন, কারণ ফোনে যখন আপনারা ডিজাইন দেখতে বলেন তখন আমরা বেশি ডিজাইন দেখাইতে পারি না, কারণ সব মাল তো আমাদের ছবি তোলা থাকে না।
হুম হুম
আমরা দেখা গেছে যে মাল আসে আর শেষ হয়ে যায়। তো আদারওয়াইজ ভালো হবে কি আপনার দোকানে আসেন, দোকানে আসলে আপনার দেখা পছন্দ কইরা আপনার মন মতো নিতে পারবেন। আর কারণ কালেকশন আমাদের কাছে হাজার হাজার সিটি গোল্ডের কালেকশন, বেশি ভালো হবে আর কি।
হ্যাঁ, সামনে থেকে দেখে নিলে আরো বেশি ভালো।
কারণ আপনার এখানে দুই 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 তিন হাজার ডিজাইন দেখতে পারবেন।
হ্যাঁ।
আর ভিডিওতেও অত বেশি ডিজাইন দেখানো যায় না, হাতে গোনা কয়েকটা ডিজাইন, আর ফোনও বেশি ডিজাইন দেখানো যায় না।
হুম
এই জন্য আপনারা দোকানে আসেন, দোকানে এসে দেখা বুইজা সুন্দর মতো নেন, ওইটা বেশি বেটার।
হুম হুম
আর যারা আসা সম্ভব না তারা ভিডিওতে নেন, সমস্যা নাই, ভিডিও কলে নিয়েন।
কত টাকা প্রোডাক্ট হলে দেন অনলাইনে?
আপনার 2000 টাকার হলে আমরা দিতে পারি, কোনো সমস্যা নাই।
2000 টাকা হলে আপনার নিতে পারবেন অনলাইনে।
জি নিতে পারবেন। এই যে এগুলার আবার মানে কথা হচ্ছে যে আপনি বিক্রির জন্য হলে নিতে পারবেন আর কি। আমরা তো খুচরা সেল করি না, আমরা দেখা গেছে হোলসেল করি পুরো বাংলাদেশ।
খুচরা বিক্রি করে না ভাইয়ারা। হুম
আপনার প্রতিটা ডিজাইনের সাইজ আছে আর কি, আপনার সাইজ মিলিয়ে চুড়ি নিতে হবে।
হুম
তারপরে এই সাইডে চলে আসি ইন্ডিয়ান তাইয়েবা।
হ্যাঁ, আরেকটা ডিজাইন।
এই যে আপু, এই মালগুলো হচ্ছে ইন্ডিয়ান তাইয়েবা চুড়ি। এগুলা আপনার 1-1.5 বছরে কামাল নষ্ট হবে না।
হুম
যদি 1-1.5 বছর, হ্যাঁ 1-1.5 বছরও পরেন আপনার কালার নষ্ট হবে না।
কালার নষ্ট হবে না, না?
এগুলো ইন্ডিয়ান তাইয়েবা চুড়ি নতুন আসছে।
হুম
আবার অনেকে জয়পুরি চুড়ি বলে, রাজস্থানি বলে। এই মালগুলো অনেক রানিং এখন চলতেছে। যারা এক্সক্লুসিভ মাল বিক্রি করতে চান বা অনলাইনে বিক্রি করবেন তারা এইসব মালগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এই মালগুলো আপনার 10 দোকান ঘুরলে পাবেন না। আর আমরা সবসময় একটু নিত্য নতুন নতুন কোয়ালিটি মালই রাখার চেষ্টা করি দোকানে, যে একটা কাস্টমার দেখা গেছে নিত্য নতুন কিছু পায় আমাদের থেকে।
হুম
এই যে
এটা কত পড়বে?
এগুলো আপনার 300 থেকে শুরু আপা, 300, 320, 350, জি এরকম প্রাইজের ভিতর পেয়ে যাবে।
300 টাকা থেকে শুরু না? 320, 350 টাকার মধ্যে পেয়ে যাবে।
জি এগুলা ইন্ডিয়ান তাইবা তো মাল, এগুলা গর্জিয়াস কোয়ালিটি ফুল, এমনকি গ্যারান্টি মাল এগুলা সব।
অনেক সুন্দর, সব গ্যারান্টি পেয়ে যাবেন কালেকশন।
জি এই যে এখানে যে পিছন দিয়েও আপনার কাজ করা আছে, সামনেও ডিজাইন অনেক সুন্দর।
অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনে নিউ নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 2000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর ভাইয়ারা খুচরা বিক্রি করে না, 2000 টাকার মধ্যে আপনারা কালেকশন মিলিয়ে নিতে পারবেন।
জি মাল দেখলে আপু 2000 না 20,000ও হয়ে যায়, এটা একটা
আর সামনাসামনি এসে দেখে নিলে আরও ভালো হবে, বেশি অনেক অনেক কালেকশন দেখতে পাবেন।
ভালো হবে।
অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
এগুলো এরকমই প্রাইস রেট যেটা বলছি
300, 300, 320, 350 না?
350, 380, 450, মানে এক এক কোয়ালিটি মালের ভিতরে অনেক গর্জিয়াস, আর মালগুলা চলে ভালো।
অনেক সুন্দর স্টোনের।
জি তারপরে দেখিয়ে দিব আপনার,
তারপর
তারপরে দেখিয়ে দিব কিছু চায়না তায়েবা।
চায়না না?
এগুলো হচ্ছে চায়না তায়েবা চুড়ি। যারা তায়েবা চুড়ি পছন্দ করেন, ভালোবাসেন, তারা এইসব চুড়িগুলা, যারা তায়েবা চুড়ি ভালোবাসেন তারা এইসব চুড়িগুলা নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
অনেক সুন্দর,
এই ডিজাইন, আমি শুধু জাস্ট একটা পলক ডিজাইনটা শো করে দেখাচ্ছি।
অনেক সুন্দর।
আমাদের কাছে ডিজাইন আছে হিউজ, অনেক ডিজাইন আছে। আপনারা যখন নিবেন তখন নক দিবেন, আমরা ছবি পাঠাবো, সমস্যা নেই। আর দয়া করে যারা নিবেন তারাই নক দিবেন, কারণ আমরা তো হোলসেল বেচি, আমাদের ওরকম সময় নাই যে আপনাদেরকে শুধু শুধু ছবি পাঠানো, বা অনেকে ছবি দেখে পরে আর কিছু বলে না বা অর্ডার দেয় না, এরকম করবেন না। যারা নিবেন ব্যবসা করার জন্য, যারা ব্যবসা করবেন তারাই শুধু নক দিবেন, কারণ অনেকে আছে খুচরার জন্য নক দেয়।
হুম
দয়া করে খুচরার জন্য কেউ নক দিবেন না, কারণ আমরা হোলসেল বেচি তো, আমরা ব্যস্ততায় থাকি।
হুম
একটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের দোকানটা পরিচিত করা, কারণ আমাদের কাছে হিউজ আইটেম আছে। এখন আমি যদি আইটেম নিয়ে বইসা থাকি, পাবলিসিটি না করি, আমাকে কেউ চিনবে না।
হুম হুম হুম
একটা ভিডিও করার মানেই হচ্ছে আপনার পাবলিসিটি করা বা জানানো।
হ্যাঁ হ্যাঁ, জানানো।
জি এই যে এই মালগুলো অনেক সুন্দর মাল, নতুন মাল।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলি কত টাকার ভিতর বলছেন পেয়ে যাবেন?
এই যে এগুলো আপনার 180 থেকে জোড়া শুরু হয়।
এর কি 6 জোড়াই নিতে হবে, 3 জোড়াই নিতে হবে?
না না, এক জোড়া করে নিতে পারবে, কিন্তু আপনার সাইজ মিলিয়ে নিতে হবে আর কি।
এক জোড়া নিতে পারবে? এক জোড়া 3 জোড়া আছে, 3 জোড়া নিতে হবে?
এখানে 3 জোড়া, হ্যাঁ সবাই 3 জোড়া কইরাই নেয়, একটা বক্সে একটা সাইজই থাকে, 3 জোড়া থাকে আর কি।
হ্যাঁ, 3 জোড়াই নিতে হবে।
এখন যারা আপনার 3 জোড়া পারবে না তারা এক জোড়া করে নিতে পারবে, ওইটার লেগে সমস্যা নাই, আমরা দিব।
হ্যাঁ, এক জোড়া নিতে পারবে।
এই যে ডিজাইনগুলো জাস্ট আমি শো করে দেখাচ্ছি।
অনেক সুন্দর সব।
অনেক সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর স্টোন বসানো, অনেক সুন্দর। এখানে 6 পিসের অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের, সব নিউ কালেকশন, অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর একটা কালেকশন।
আমাদের কালেকশনগুলো আমরা হচ্ছে যে এক একবার এক এক কালেকশন আনি, প্রতিবার আমরা একরকম মাল আনি, নতুন মাল, সবাই নতুন মাল চায়, জন্য আমরা প্রতি সপ্তাহেই আমাদের কনসাইনমেন্ট থাকে, প্রতি সপ্তাহে আমাদের মাল ঢুকে স্টকের ভিতরে।
হুম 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 হুম
এই যে দেখেন
অনেক সুন্দর।
ডিজাইনগুলো দেখেন,
ডিজাইনের অভাব নাই, কালেকশনের অভাব নাই, অনেক সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর, অনেক।
ডিজাইনগুলো জি
আরেকটা কালেকশন।
এরকম অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে। আর আমাদের কাছে পেয়ে যাবে আপনার চুড়ি, আপনার দুল, তারপরে আংটি, পাথর চুড়ি, ব্যাঙ্গেল চুড়ি, চুড়ি এভরিথিং সব আইটেম আমাদের কাছে আছে। কানের দুল আছে, রকেট আছে, এভরিথিং।
হুম হুম
একটা দোকান সাজানোর জন্য যতটুকু প্রোডাক্টস প্রয়োজন হয় একটা কাস্টমারের, 50-60% আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, কথা বুঝছেন নি?
এই যে দেখ, অনেক অনেক কালেকশন,
আর যারা ডিস্ট্রিক্ট নিয়ে হোলসেল করতে চান তারাও হোলসেল করতে পারবেন আমাদের থেকে নিয়ে।
অনেক কালেকশন আছে। ভাইয়া কি কালেকশন দেখিয়ে দিবেন? না
জি আপু, এগুলা হচ্ছে আপনার অল সেট, দুল আছে, ব্রেসলেট আছে, রকেট আছে।
হুম
এই মালটা নতুন আসছে, এটার ভিতরে আপনার ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম
ভিতরে আরো ডিজাইন চাইলে ডিজাইন দেখানো যাবে, এখানে জাস্ট হচ্ছে স্যাম্পল দেখানো আছে আর কি।
হুম হ্যাঁ, কত পাতা বলে দেন?
এগুলা আছে, এগুলো আপনার 50-60 টাকা থেকে শুরু হয় আর কি। এগুলো রেট বেশি। আপনার এখানে এখানে দেখেন, এখানে আছে রকেট, আপনার চেন রকেট,
হুম হ্যাঁ, এগুলি কত টাকাতে শুরু হবে?
এগুলো আপনার 50-60 টাকা থেকে শুরু হয় আর কি রেট। 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 150 টাকা, কোয়ালিটি অনুযায়ী রেট আর কি, এক এক মালের এক এক রেট। এগুলো নিয়ে আপনার যেটা 60-70 টাকা, 80 টাকা কিনা পড়বো, ওগুলো 100-150 টাকা মাল সেল করতে পারবেন।
হ্যাঁ,
আর এগুলো রেট উঠানামা করে, মানে এক এক কোয়ালিটি মালের রেট এক এক রকম তো। তারপরে যে চেন আছে, চেন আমাদের কাছে আপনার 10 টাকা থেকে শুরু আর কি, 10 টাকা থেকে শুরু।
10 টাকাতে শুরু।
এবার উপরে আপনার হিসাব নাই, যত ইচ্ছা তত রেটে নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
এগুলো আছে ব্রেসলেট, তারপরে এগুলো আছে পয়সা চেন। এই চেনটা নতুন, এখন লেটেস্ট ইউজ চলতেছে এই চেনটা। এই চেনটা আপনার এগুলো পিস হচ্ছে 140 টাকা করে।
হুম, কত পিস এটা? 140 টাকা পিস।
এগুলো পিস, হ্যাঁ, এই যে এগুলো সেম প্রাইসের 140 টাকা।
এই যে এটা 140 টাকা, যে ডিজাইনটা নিবে।
জি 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 জি, এগুলো 250 300 টাকা 500 টাকা করে অনায়াসে মাল সেল করতে পারবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি না, 250 করে বিক্রি করলে অর্ধ অর্ধি থাকবে এগুলা। তারপরে যেগুলো আছে রিং, কানের দুল, কানের দুলের উপর ভিতরে আরো ডিজাইন আছে, কালেকশন আছে, আংটি আছে, ব্যাঙ্গেল আছে।
হ্যাঁ,
এই যে এই চুড়িগুলো অ্যান্টি টার্নিশ, এই চুড়িগুলো এখন অনেক চলতেছে ভালো।
এগুলি কত?
এগুলো আপনার 100 টাকা থেকে শুরু, 100 টাকা, 40 টাকা, এটা 250।
আচ্ছা, এই সেটগুলো হচ্ছে 250। এখানে ব্রেসলেট আছে, কানের দুল আর চেন।
হ্যাঁ চেন, জি।
অনেক সুন্দর।